অত্যাচার হতে হবে not necessary. পাশের বাড়ির আমার কাকার মেয়েটাকে মুসলিমরা ধরে নিয়ে গেছে মোল্লারা, তো আমি তো ভয় পাচ্ছি, তাহলে আমি তো আমার বোনটাকে বা ভাই মাকে নিয়ে পালিয়ে আসবো, তাহলে আমি ভয় পাচ্ছি, সেটাও একটা কারণ কিন্তু। বুঝতে পেরেছেন তো? অত্যাচারিত হতে হবে তা নয়, অত্যাচার দেখেও আমি পালিয়ে আসতে পারি। তাহলে আমার এগেনস্টে আর বলা যাবে না বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারী, বাংলাদেশ থেকে উইদাউট এসছে, কথা আর বলা আইনত বলা যাবে না। এটা ভালো না খারাপ হলো? ধরুন আইনটাই হয়নি উনিশ সালে, কিন্তু পনেরো সালে নোটিফিকেশান হয়েছে, এতেই তো আমি যদি সিটিজেনশিপের জন্য অ্যাপ্লাই নাও করি তাতেও আমার কোনো প্রবলেম নেই। আপনি যদি মনে করেন সিটিজেনশিপের কাগজ জোগাড় করতে পারছেন না বাংলাদেশের, তাতেও আপনার কোনো প্রবলেম নেই, আপনার বিরুদ্ধে কোনো কেস করতে পারবে না। আমি স্থানীয় নেতৃত্বদের, বিশেষ করে মাননীয় বিধায়ক মহাশয়কে বলবো, ওনার আশেপাশে যত থানা আছে দয়া করে আপনাদের লোক দিয়ে থানায় থানায় বনগাঁ অঞ্চলে প্রতিটা থানায় এর একটা করে কপি আমি দিয়ে যাব, সব কপি দেবো, প্রতিটা থানায় একটা করে কপি দিয়ে রিসিভ করিয়ে নেবেন। এরা ভীষণ দুষ্টু, এরা বলে আমরা তো জানি না, সার্কুলার হয়েছে, জানিয়ে দেওয়ার দায়িত্ব আমাদের পরে পড়েছে, আপনারা জানিয়ে দেবেন থানাগুলোকে। আমি সিটিজেনশিপের অ্যাপ্লাই করি না করি তোমার কি, চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বরের আগে এসছি। প্রশ্ন আসতে পারে, সত্যিই তো চোদ্দো সালের ধরুন অক্টোবর মাসে একটা ফ্যামিলি এসে হাজির হলো, হতে পারে, তার পক্ষে এসেই তো voter card, Aadhaar card, ration card করা সম্ভব নয় কি, তাই তো? বাস্তবে সম্ভব নয়, কারো দু বছর পাঁচ বছরও লেগে গেছে, লেগেছে তো। আত্মীয় স্বজন যদি শক্তিশালী না থাকে, রুলিং পার্টির সাথে যদি যোগাযোগটা ভালো না হয়, তাহলে পেতে দেরি হয়, তাহলে তাদের কি হবে? আরে বাবা, যেখানে আপনি ছিলেন এসে একটা জায়গায় তো ছিলেন, তার কাছ থেকে লিখিত নিয়ে রাখবেন যে আমি চোদ্দ সালের অগাস্ট মাসে এসছি, আপনার বাড়িতে থেকেছি, আপনি তার প্রমাণ, তার কাছ থেকে একটা কাগজ যদি লিখে রাখেন যেখানে ছিলেন, সেটাও আপনার প্রমাণ হিসাবে গ্রাহ্য হবে। তাহলে আপনাকে কেউ কিন্তু আর হ্যারাস করতে পারবে না। একটু ভয় কেটেছে? হ্যাঁ, নাগরিকত্ব অ্যাপ্লাই করি বা না করি আর বিপদ তো নেই। আপ বলি শেষ করি, একেবারে মানে তাল গাছের মাথায় উঠে গেলে আগে হবে না, একটু একটু করে বলতে দিন। আচ্ছা, এটুকু বোঝা গেছে তো? এই এ সমস্ত কপি, এই সমস্ত কপি আপনারা পাবেন, কাছে রাখবেন, এটা আপনাদের ব্রহ্মাস্ত্র। এটা এই ব্রহ্মাস্ত্র কে দিয়েছে?
না, কোন সরকার দিয়েছে? আমি কিন্তু বিজেপির জয়গান করছি না, আমি এইটা জয়গান করছি। এটা কে দিয়েছে? ভারত সরকার। তখন যে ভারত সরকারের ছিল তার প্রতি আমরা কৃতজ্ঞ, তাই তো? এবার দেখুন পনেরো সালে কে ভারত সরকার ছিল, পরিষ্কার বোঝা গেছে তো? বেশ, এবার এটা কিন্তু কেউ বলবে না বিরোধী পক্ষ। নেক্সট চলে যান, এটা তো হলো আইন। এবার তোমরা ওটাই চলে যাও, সিক্স বিতে চলে যাও। এবার ধরুন এটা তো একটা অর্ডার, জিও গভর্নমেন্ট অর্ডার। এবার তোমাকে থাকতে দিলাম, তুমি খাবে কি? তোমার চাকরি দরকার, পেশা দরকার, জমি কেনা দরকার। থাকতে দিলেই তো একটা লোককে হবে না, তাকে তো নাগরিকের সমান অধিকার দিতে হবে। তোমাকে কিছুই বললাম না, তাড়ালাম না, অথচ তুমি থাকলে তুমি বাঁচবে কি করে? তার জন্য উনিশ সালে আপনারা বিশ্বাস করুন, আমাদের প্রধানমন্ত্রীর অত্যন্ত প্রচেষ্টায়, মানবিক প্রচেষ্টায় এই আইন পৃথিবীর শ্রেষ্ঠতম মানবিক আইন। আমি কিন্তু মুখে বলছি না, প্রমাণ করে দেবো। দেখবেন আপনারা যারা একটু এখন তো পৃথিবীটা হাতের মুঠোয় চলে এসছে, পৃথিবীর যে কোনো দেশের নাগরিকত্ব আইনটা একবার পড়ে দেখবেন, যে কোনো দেশে দেখবেন এর সাথে তাদের আকাশ পাতাল পার্থক্য। সেখানে নাগরিকত্ব যাতে না দেওয়া যায় তার জন্য রেস্ট্রিকশান তোলে, আর এখানে নাগরিকত্ব যাতে দেওয়া যায় তার জন্য সমস্ত আটঘাট বেঁধে দিয়েছে। কীরকম বেঁধে দিয়েছে? ওই যা কোশ্চেন করবেন তার উত্তর এখানে আছে। সিক্স বিতে চলে যাও, উনিশ সালের দেখুন সিক্স বিতে যাও, আইন সিক্স বি। আপনারা মনে রাখবেন সিএএ দু হাজার উনিশ বলি তো, সিএএ, তাই তো? ওটার আসলে আমরা বাইরের যারা সাধারণ লোক তারা বলি, আসলে এটাকে বলা হয় নাগরিকত্ব আইন আছে আমাদের উনিশশো পঞ্চান্ন সালে নাগরিকত্ব আইন লাগু আছে। সেই আইন সময়ে সময়ে কি হয়? অ্যামেন্ডমেন্ট হয়, সংশোধিত হয়, যোগ হয়, বিয়োগ হয়, তার জন্য পার্লামেন্ট রয়েছে, সেখানে হয়। ওই আইনটা, নাগরিকত্ব আইনটা কি হয়েছে? সংশোধিত হয়েছে। সংশোধিত হয়ে একটা ধারা যোগ হয়েছে, সেই ধারাটার নাম কি কেউ বলতে পারবেন? যে ধারায় যোগ হয়েছে মাস্টারমশাই মনে আছে? হ্যাঁ, মাস্টারমশাই আমার খুব প্রিয় মানুষ, ওই জন্য জিজ্ঞেস করছি। সেই ধারাটার নাম হচ্ছে সিক্স বি ধারা। ছয় নম্বর ধারায় আছে স্বাভাবিকীকরণের মাধ্যমে নাগরিকত্ব, অর্থাৎ ন্যাচারালাইজেশন। তার সাথে একটা ধারা জুড়ে দেওয়া হয়েছে, সেই ধারাটা হচ্ছে সিক্স বি। বুঝতে পেরেছেন? এবার সিক্স বিটাই আমাদের আলোচ্য বিষয়। সিক্স দেখবেন বিরোধীরা কি করবে, ওই হাতির অন্ধ হাতি দেখায় না অন্ধকে, হাতি কেমন দেখতে, লেজে হাত দিয়ে বলছে এই তো লম্বা দড়ির মতো, তাই তো? কানে হাত দিলে, কানে হাত দেবে বলবে এটা কুলোর মতো। ওরা কি করে, আমাদের অজ্ঞানতার সুযোগ নিয়ে ওরা মিথ্যেও বলে না, আবার আমাদেরকে মিথ্যে পথে ভুল পথে পরিচালনা করে। ওরা বলবে আসামে কি হচ্ছে, তাই তো বলে, আসামে কেন ঝামেলা হচ্ছে? আসামের আইন আর এই আইন সম্পূর্ণ আলাদা। আসামের জন্যে সিক্স এ, আর সারা ভারতবর্ষের জন্য আসাম বাদ দিয়ে সিক্স বি, তাই আমাদেরটা হচ্ছে সিক্স বি। বুঝতে পেরেছেন? এই সিক্স বি ধারায় কি বলা হয়েছে? হ্যাঁ দেখুন, সিক্স বিতে এইটা, এইটাকে করো, কবে থেকে নাগরিকত্ব দেওয়া হলো? উনিশ সালের সি এর মাধ্যমে নাগরিকত্ব দেওয়া হলো। শুধু মুখে বললে হবে না, কি কি শর্তে দেওয়া হলো। শর্ত তো নয়, আমাদের শর্তে আমাদের নাগরিকত্ব দিচ্ছে। মানে বিরোধীরা বলে না শর্তহীনভাবে নাগরিকত্ব দিতে হবে, আমি বললাম ওরা ভুল বলছে। সরকার আমাদের শর্তে, অর্থাৎ উদ্বাস্তুদের শর্তে আমাদের নাগরিকত্ব দিচ্ছে, সরকারের শর্তে নাগরিকত্ব নয়। তাই মানবিক কিনা দেখেন, বলেছে from shall be deemed to be a citizen of India from the date of his entry into India. Bangla মানে বলে দেবো, ওনাকে সেদিন থেকে নাগরিকত্ব আমরা দেব যেদিন থেকে উনি ভারতবর্ষে প্রবেশ করেছেন। অর্থাৎ ধরুন মিস্টার এক্স ভারতবর্ষে প্রবেশ করেছে উনিশশো পঁচাত্তর সালে, আজকে উনি অ্যাপ্লিকেশন করছেন নাগরিকত্বের, ওনার নাগরিকত্ব কবে থেকে দেওয়া হবে? উনিশশো পঁচাত্তর। পৃথিবীতে আর যে কোনো একটা সার্টিফিকেট দেখান যে আপনি যেদিন থেকে চাইছেন সেদিন থেকে দিচ্ছে, আছে কোনো সার্টিফিকেট দেখাতে পারবেন? আপনার ভোটার কার্ড, আপনার ধরুন চল্লিশ বছর বয়স, এখন ভোটার লিস্টে নাম উঠলো, কবে নাম উঠলো? এখন। তা আপনাকে কি বলবে যখন আঠারো বছর ছিল তখন থেকে আপনাকে ভোটার লিস্টে নাম তুলে দিলাম? কেউ বলবে? বলবে না। পৃথিবীতে একমাত্র সার্টিফিকেট যা কিনা আপনি যেদিন থেকে আপনার সুবিধা মতো ডেট চাইবেন সেদিন থেকেই আপনার নাগরিকত্ব লাগু হয়ে গেল। ওই যে লেখা আছে ফ্রম the date of. এবার বলবেন আমি পঁচাত্তর সালে এসেছি কিন্তু আমার কাগজ তো আমি পঁচাশি সালে বানিয়েছি, তাহলে আমি প্রমাণ করব কি করে? আমি আমি কি করে প্রমাণ করবো পঁচাত্তর সালে সালে এসেছি? সরকার বলছে ওটা তোমার সত্য, তুমি যেদিন বলবে আমরা সেটাই বিশ্বাস করে নেবো, সেই ডেটই হবে, তার জন্য কোনো প্রমাণ দিতে হবে না। ঠিক এটা কি আমার পক্ষে না বিরুদ্ধে গেল? পক্ষে গেল তো। তাহলে আমাদের মাননীয় বিধায়ক সাহেব মিথ্যে কথা বলেনি, এটা বুঝতে পেরেছেন তো? প্রত্যেকের নাগরিকত্ব করা উচিত এবং মানবিক আইন কোথায় লেখা আছে, এই যে এটা কেউ ডুপ্লিকেট করতে পারবে না, এটা আপনারা ওয়েবসাইটে গেলেও পেয়ে যাবেন।